Good morning and welcome back to my channel Anisha Bairagi vlog. কেমন আছো সকলে? আশা করছি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আমি অনিশা, তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে ভ্লগটা শুরু করছি। আজকের বারটা ছিল শনিবার আর এখন সময় হয়েছে সাতটা। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। আগেই উঠে দোকানের কাজগুলিকে সেরেছি, তবে আজ উঠে একটু বেশি ভালো লাগছিল, কারণ ঘুম থেকে সকাল সকাল ওঠার পর ওয়েদারটা একেবারে অন্যরকম থাকে, নিজের ভেতর একটা পজিটিভ ভাইবস কাজ করে। তবে লেট করে উঠে যখন দেখলাম চারিদিকে একটু আলো আলো আছে বা সূর্যের আলো পড়েছে, তখন বেশ ভাল লাগছিল। কারণ প্রতিদিন সকালবেলা না প্রচণ্ড ঠান্ডা লাগে যখন ওরকম অন্ধকারচ্ছন্ন সকালে উঠি। তো আজকে ওটা দেখে বেশ ভাল লাগছিল। তো যাই হোক, সেই মতন আমি আমার কাজ বাজেও হাত লাগিয়েছি, দোকানেরটা পুরোটা সেরে এসেছি। বাপি গিয়ে দোকান খুলেছেন, উনি দোকান খোলেন, তবে আমি গিয়ে দোকানে সমস্ত কাজ করে দিয়ে আসি। ওনার যেহেতু বয়স হয়েছে, পারলে উনি করতে পারেন, তবে আমি বলেছি করতে হবে না, আমি যতদূর পারি করে দিই, তারপর তো তুমি দোকানেই থাকবে। তো সেই মতন উনি আমাকে দোকানের ঘরটা ঝাড় দিয়ে দেয়, মানে দোকানের ভেতরটা ঝাড় দিয়ে দেয়। তারপর আমি বাইরেটা ঝাড় দিয়ে ধুয়ে মুছে ভেতরের ঘরটা মুছে এসেছি। তারপর এসে এদিকের কাজগুলিকে সারছি। উঠান ছড়া দিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে আগে ছড়াটা দিই, এটা হচ্ছে প্রত্যেকটা গৃহস্থ বাড়ির নিয়ম বা কাজ হয়ে থাকে। তো তারপর আমি বাইরেটা ধুয়ে ঘরটাও মুছে নিচ্ছি। এদিকে সিঁড়িগুলিকে একটু মুছে নিলাম। প্রায় দিন সিঁড়িগুলিকে ঝাড় দিয়ে দিই ঝাড় দেওয়ার সময়। আর নিচ থেকে যে কটা দুটো তিনটে চারটে সিঁড়ি মতন মোছা হয়, তবে মাঝে মধ্যে সিঁড়িগুলো পুরো মোছা হয়। তো এই দিকটা হচ্ছে বাইরেটাও আমি জল দিয়ে ধোয়ার পর মুছে দিই, কারণ হচ্ছে জল জল হয়ে থাকে, আর মুছে নিলে না জলটা অনেকটা চুষে নেয় বা শুষে নেয়, এই যে ইয়েটায় জলটা কমে যায় মোছার পর, সেটাতে বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমাদের সকালের রোদটা বেশ সানের ওপর এসে পড়ে, তাতে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপর স্নান টান সেরে পুজো সেরে আমি বাবানকে একটু নিয়ে বসলাম পড়াতে। মাঝে মধ্যে একটুখানি ওকে নিয়ে বসতে হবে বা চেষ্টা করছি, যতই কাজ থাকুক না কেন, এই যে বাচ্চাদের যে এই যে সময়টা, এই সময়টা যদি ওকে না দিই তাহলে কিন্তু আমি ঠিকঠাক প্রপারভাবে ওকে তৈরি করতে পারবো না। তো সেই কারণে একটু একটু চেষ্টা করছি ওকে নিয়ে বসার। সামনেই স্কুল শুরু হয়ে যাবে, তখন না একটা টাইম মেনটেন থাকবে। তো যাই হোক, ওকে বসিয়ে দিয়ে এখানে ভাবলাম আমি হচ্ছে একটু খাবার বানাবো, সকালে ব্রেকফাস্ট করব। চাও করা হয়নি, যেহেতু লেট করে ওঠা হয়েছে, লেট করেই আজকে সমস্ত কিছু হচ্ছে। তো যাই হোক, লেট করেই চলছে, লেট করেই চলতে দাও আজকে, দেখা যাক কতদূর কী করে উঠি। এদিকে আমি ডিম দিয়ে আর পেঁয়াজ, টমেটো, লঙ্কা দিয়ে একটুখানি চপ করে নিয়েছিলাম। আর এদিকে রুটি বেলে নিচ্ছি। কালকে রাত্রে যখন রুটি করেছিলাম, চারটে আটা আমি তুলে রেখেছিলাম যে আমি রুটি করব সকালবেলায়, রুটি দিয়ে চা দিয়ে খাবো। তারপর হট করে কি মনে হলো না একটু এগরোল টাইপ করা যাক। যেই ভাবা সেই কাজ, সেই মতন রুটিগুলো বেলে রুটিগুলো আর কি সেঁকে নিচ্ছি, বানিয়ে নিচ্ছি আর কি রুটিগুলো। তারপরেই আমি হচ্ছে একবারে এগরোলটা তৈরি করব। এগরোল বলতে বাবানকে দেবো শুধু ডিম দিয়ে একটা রুটি দিয়ে করে, এই যে তেল দিয়ে তেলের ভেতর হচ্ছে আমি রুটিটা দিয়ে দিয়েছি, হালকা ভেজে নিয়েছি একটা সাইড, ভেজে নিয়ে এর উপর আমি ডিম দিয়ে দিচ্ছি। এটা শুধু বাবানকে দেবো, আমি বাবানেরটায় পেঁয়াজ লঙ্কা কিচ্ছু দিইনি। এইভাবে বাবানকে দেবো। বাবানকে না রুটি যদি দিই ও ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেয়, টুকরো টুকরো রুটি পরোটা যাই হোক, তবে ভাতটাও খেতে চায় না। ওকে যদি বলি ভাত খাওয়াবো তাহলে কিন্তু ও দৌড়ে পালায়। তবে যদি এরকম কিছু বানিয়ে দিই বেশ টুকটুক করে খেতে থাকে। সেই মতন আমি একটুখানি সসও দিয়ে দিচ্ছি, বাচ্চারা যেহেতু সস খেতে ভালো ভালোবাসে। তো একটা কিষান সস আমি নিয়ে এসেছিলাম, পাউচ আর কি, যেগুলো দু টাকার, সেগুলোই নিয়ে দোকান থেকে নিয়ে এসে ওটাই দিয়ে দিয়েছি। ওটা দিয়ে বাবানকে দেবো। হঠাৎ আবার বাবানের জন্য এটা ভাবছিলাম যে বাবানকে করে দেবো ভেবে, তখন ভেবেছিলাম যে তাহলে আমাদের জন্যও করা যাক। ওই যে বাবানের জন্য করতে গিয়ে নিজেদের জন্যও করে ফেলি, এই আর কি। এটা নিয়ে বাবানকে দিয়ে এসেছি। তারপর এদিকে যে ডিমটা ফেটানো ছিল সেটা আমি তেলের ওপর দিয়ে দিচ্ছি, দিয়ে একটা রুটি দিয়ে দিয়েছি, এটা দিয়ে আমি উল্টে নিচ্ছি। আমি দুটো রোল একবারে বানিয়ে নিচ্ছি। দুটো রোল বানিয়ে বাবানের দাদুকে একটা দিয়ে আসবো, সঙ্গে বাবানের পাপাকে একটা দেবো। বাবানের পাপাও আমার ব্রেকফাস্ট বানাতে বানাতে বাজার থেকে ফিরে এসছে। মূলত ও যদি তাড়াতাড়ি বাজারে যায় ও তাড়াতাড়ি ফিরে আসে, তবে লেট করে গেলে লেট করেই আসে। তো সেই মতন যাই হোক, আমি এদিকে হচ্ছে সস দিয়ে দিলাম, দিয়ে এখানে রোলটা বানিয়ে নিচ্ছি। রোলটা বানিয়ে নিয়ে এখানে চা নিয়ে নিয়েছি। চা নিয়ে আমি চা দিয়ে রোল দিয়ে বাবানের দাদুকে এটা দিয়ে আসবো। বাবানের দাদু সকালের ব্রেকফাস্টটা এটা দিয়ে করবে। বাবানের পাপাকেও সেম রোল দিয়েছি, সঙ্গে দিয়েছি চা আর সঙ্গে একটুখানি ছোলা ভেজানো। এটা আমাদের প্রত্যেক দিন আমরা খাই আর কি, ছোলা ভেজানোটা, বাবানের পাপা আর আমি। এদিকে আমার জন্য সেম জিনিস আমি বানিয়ে নিচ্ছি। এটা আমি খাবো এখন, আর চা দিয়ে খাবো এটা। তার আগে আমি গোল্ডেন ওয়াটার নিয়েছিলাম, যেটা হচ্ছে মেথি ভেজানো জল। তো এখানে আমি কি কাটছি বলো তো, এটা কে বলতে পারো, এটা কে কী জিনিস আমি কাটছি এরকমভাবে দেখে কিন্তু কে কি ভাবছো বলো তো ঠিক। আমি এখানে এটাকে গ্রেট করে নিচ্ছি। আর আজকে একটা বিশেষ জিনিস বানাবো, সেটা আমি প্রথমবার বানাবো এটাই ভাবছি, হয়তো অনেকে বুঝে গেছো। এখানে মিক্সির বাটিতে বড় মিক্সির জার নিয়ে নিয়েছি আমি, যার ভেতর দিয়েছি সর্ষে, তারপর দিয়েছি ওই যেটা কুড়িয়ে নিয়েছিলাম সেটা, তারপর দিয়েছিলাম কিছুটা নারকোল। ওটা ছিল হচ্ছে কচু, কচু বাটা করলাম আজ আমি, কাঁচা কচু বাটা আজ খাবো বা খাওয়াবো সকলকে। এদিকে ডাল করেছিলাম, সেই ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। বাবানের দাদুকে জিজ্ঞেস করলাম কি রান্না করব বুঝতে পারছি না, বলো তো কি রান্না করি। উনি বললেন ডাল করো। তো সেই মতন আমি বললাম ডাল তো কালও খেয়েছি, বলছে আজও করো। সেই মতন ডাল করলাম। আর চিংড়ি মাছ ছিল কালকের কিছুটা। আর এদিকে বাবানের পাপা বাজার থেকে কচু নিয়ে এসেছিলো, দেখেই আমি বলেছিলাম কচু বাটা করব, সেই মতন কচু বাটাটা করলাম। সঙ্গে এখানে দিয়ে দিয়েছিলাম কাঁচা তেল। ওই যে ইন্দুবালার ভাতের হোটেলে কিন্তু কচু বাটাটা মাস্ট, সত্যি কচু বাটা খেতে দারুণ লাগে। আর এদিকে হচ্ছে পালং শাক নিয়ে এসেছি, চিংড়ি মাছ রয়েছে বললাম ফ্রিজে, চিংড়ি মাছটার তো গতি করতে হবে, তো ভাবলাম কি করা যায়। ফার্স্টে ভেবেছিলাম একটু ভাপা করব, তারপর ভাবলাম না, এমনিতেই তো বাটা করছি হচ্ছে কচু বাটা, তার ভেতর সর্ষে থাকবে, তারপর সর্ষে পোস্ত দিয়ে আবার ভাপা থাক। আর এদিকে হচ্ছে বাবানের ঠাম্মি চলে এসছে বাড়ি, এসে আজ নিয়ে এসেছিলেন হচ্ছে কাঁকড়া মাছ। কাঁকড়া মাছগুলো উনিই কেটে দিয়েছেন। সে কাঁকড়া মাছের ঘিলু বসালাম আমি কড়াইতে ওই সাইডে, খেতে দারুণ লাগে কিন্তু। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ যেটা ছিল ফ্রিজে সেটা বের করে ধুয়ে আমি ভাজতে বসিয়েছি। আর এদিকে হচ্ছে আমি কাঁকড়া মাছগুলো একটু সিদ্ধ করতে দিচ্ছি। কাঁকড়া মাছে হালকা একটু আষ্টে আষ্টে গন্ধ থাকে, যেটার কারণে অনেকে আমরা খেতে পারি না। তবে এইভাবে যদি সিদ্ধ করে নেওয়া হয়, একটু ভাপ দিয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো সেই মতন এখানে একটু লবণ হলুদ দিয়ে আমি ভাপাতে বসিয়েছি। আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে চিংড়ি মাছ দিয়ে পালং শাক করছি। আজ শীতে পালং শাক দিয়ে প্রথমবার আমি চিংড়ি মাছ দিয়ে করছি, বেশ ভালোই লাগে, মন্দ লাগে না কিন্তু খেতে। কিছু কিছু জিনিস আমাদের ট্রাই করা উচিত, আমরা দেখেই ফার্স্টে ঘাবড়ে যাই বা ভয় পাই যে সেই জিনিসটা আমরা পারবো কি না। আদতেও কিন্তু সেই জিনিসটা কিছুই না, সে জিনিসটা খুবই ইজি। যেরকম আমার এই ভিডিও লাইফে আসা, ফার্স্টে ভাবতাম কি করে করে, কিভাবে করে, মানে কিভাবে ক্যামেরাটা সেট আপ করে, কোথায় কি করে, কিছুই বুঝতাম না। তো সেই মতন সেই থেকে করতে করতে অনেকটা জেনেছি, অনেকটা শিখেছি, অনেকের vlog দেখি, যেগুলো দেখে অনেক কিছু আমি শিখি, মোটিভেট হই অনেক vlog দেখে। তো যে যেটা থেকে যেটা নিতে পারে, আমি তো প্রত্যেকটা টাইম যদি সময় পাই টিভি চালালেই ম্যাক্সিমাম আমি vlog দেখি, যখন আমি টিভি দেখি। আমি ওইদিকে কাঁকড়া মাছগুলো করলাম হচ্ছে পুরো মাংসের মতন করে, পাঁচ গরম মশলা ফোড়ন দিয়ে পুরো চিকেন যেভাবে করে তেমনিভাবেই করলাম। এখানে বাবানের পাপা খেতে এসছে, ওকে থালাটা সাজিয়ে দিলাম। কাঁকড়াটা হয়েছিল না তাই কাঁকড়াটা দিইনি।
জানো তো, দামি দামি মাছ মাংস ছাড়াও এক থালা ভাত কিছু কিছু সময় তৃপ্তি করে খাওয়া যায়, যেমনি আজ খুব তৃপ্তি করে ভাত খেয়েছি। আর এদিকে হচ্ছিল আমাদের নতুন রাস্তা, একদম দোকানের সামনে সকলে মিলে দেখছে। আগে ছোটোবেলায় যখন এরকম রোলার দেখতাম, গাড়িগুলি নতুন নতুন দেখতাম, দৌড়ে ছুটে যেতাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়িগুলিকে দেখতাম আর অনেক রকম কল্পনা করতাম কিভাবে রাস্তা তৈরি করছে, মানে এই গাড়িগুলো কোথা থেকে আসে, এই গাড়িগুলো চালায় যারা তারা অনেক বড় মানুষ, বা অনেক কিছু ভাবনা চিন্তা আর কি মাথায় আসতো। তো এখন সেই জিনিসটা আর দেখা যায় না, এখন প্রত্যেকেই চেনে গাড়িগুলিকে। আগেকার দিনগুলি ভারী আনন্দের ছিল। যাই হোক, একদম দোকানের সামনে পাকা রাস্তা হচ্ছে, মানে রাস্তা তো ছিলই, সেটা আবার রিপেয়ার হলো, সেটা দেখে বেশ খুশি লাগছিল। একদম একদম নতুন নতুন রাস্তা হয়ে গেল, দেখে কার না ভালো লাগে বলো। খানিকটা সময় রাস্তার কাজ দেখে চলে এসেছি ছাদে আমার এই ছানাগুলিকে দেখার জন্য। দিনে একবার না দেখতে পারলে শান্তি পায় না। হঠাৎ দেখলাম কেউ যেন আমার চোখে মুখে আলো ছটকা মারছে, দেখলাম সূর্যি মামা, সেটাই দেখাচ্ছিলাম। একেবারে অস্ত যাওয়ার মুখে চলে এসছে আর ওরকম আলোটা ফোকাস হচ্ছে। আর এদিকে গাছগুলি দেখো, বেশ ভাল লাগে, শান্তি লাগে যখন গাছগুলিকে দেখি। যদিও বা অল্প কয়েকটা গাছ আমার কাছে আছে, তাতেই আমার শান্তি। এদিকে সন্ধ্যা লেগে গেছে, আমি সন্ধ্যার সময় নাইটিটা চেঞ্জ করে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপর সন্ধ্যাটাও দিয়ে নেব। যেহেতু সকালবেলা অনেকটা কাজ থাকে আর একেবারে জলও ঠান্ডা হয়ে থাকে, সকাল সকাল আমি কিন্তু পুজো দিয়ে দিই, সেই মতন আমি ঠাকুরের বাসনটা ধুয়ে রাখছি। প্রায় দিন ঠাকুরের বাসনটা আমি ধুয়ে রাখি। ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, এখন ঠাকুরের বাসনটা রেখে আমি সন্ধ্যা দিয়ে নেব, যেহেতু সন্ধ্যা লেগে গেছে প্রায়। আজ তবে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আজ তবে আসি।